নমস্কার বন্ধুরা, Jobgenix YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে উপস্থিত হয়েছি বন্ধুরা। Government of West Bengal finance ডিপার্টমেন্টের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করা হয়েছে সমস্ত সরকারি কর্মী এবং শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন, 4th জানুয়ারি কিন্তু এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। কিছুদিন আগেই একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়েছিলাম, জেনারেল প্রভিডেন্ট ফান্ডের কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মীদের সুদ বৃদ্ধি পেল, অর্থাৎ যেটা লাস্ট স্টেজ সুদ দেওয়া হয় সেটা কিন্তু বৃদ্ধি পেল। সেই অনুযায়ী কিন্তু রাজ্য সরকারও ঘোষণা করেছে। দেখতে পাচ্ছেন, the government of place to the director to the during the period of the from 01/01/2024 to 31/3/2024, অর্থাৎ এই অফিসিয়াল অর্থবর্ষের কিন্তু লাস্ট যে জেনারেল প্রভিডেন্ট ফান্ডের কিন্তু সুদ ঘোষণা করা হলো, যেটা অফিসিয়াল সুদ হলো 7.1%। 7.1% কিন্তু সুদ হয়েছে, যেটা সমস্ত শিক্ষাকর্মী এবং সমস্ত রাজ্য সরকারি কর্মীদের জন্য কিন্তু প্রযোজ্য। এখানে দেখতে পাচ্ছেন, General Provident Fund West Bengal Service, যেখানে দেখতে পাচ্ছেন কন্ট্রিবিউশন অফ প্রাইভেট ফান্ড, এখানে যাদের যাদের এই সুদের লাগু হবে সেটা কিন্তু এখানে ঘোষণা করে দেওয়া হয়েছে। সমস্ত সরকারি কর্মী, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষককর্মী এবং অশিক্ষক শিক্ষক কর্মীদের ক্ষেত্রে কিন্তু এইটি ধার্য হবে। জেনারেল প্রভিডেন্ট ফান্ড লাস্ট অর্থবর্ষ, অর্থাৎ 1/1/2024 থেকে 31/3/2024, যেটা লাস্ট অর্থবর্ষের ঘোষণা করা হয় সেটাই কিন্তু ফাইনাল হয়। এখানে দেখতে পাচ্ছেন, 7.1% কিন্তু ঘোষণা করা হয়েছে, যেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারও ঘোষণা করলো। কিছুদিন আগে কিন্তু কেন্দ্র সরকার ঘোষণা করেছিল। তো অফিসিয়ালি জেনারেল প্রভিডেন্ট ফান্ডের সুদ ঘোষণা হয়ে গেল। জেনারেল প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ জিপিএফের কিন্তু সুদ ঘোষণা করে দিল রাজ্য সরকার। কেন্দ্র সরকার ঘোষণার পরে পরেই কিন্তু রাজ্য সরকার সেটা মেনে চলে, সেই অনুযায়ী কিন্তু রাজ্য সরকারও ঘোষণা করে দিয়েছে এবং সমস্ত শিক্ষাকর্মীদের ক্ষেত্রে কিন্তু এটি প্রযোজ্য হবে এবং সমস্ত রাজ্য সরকারি কর্মী এবং এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট সেক্টরের ক্ষেত্রেও প্রযোজ্য হবে এবং অন্যান্য সরকারি কর্মীদের ক্ষেত্রেও কিন্তু এটি প্রযোজ্য হবে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ফিনান্স ডিপার্টমেন্টের তরফ থেকে দেওয়া হয়েছে। আপনারা চাইলে অবশ্যই ফিনান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই নোটিশটি ডাউনলোড করতে পারবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে এই নোটিশটি পেয়ে যাবেন এবং অবশ্যই একবার রিড আউট করে নেবেন।